আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো বন্ধুরা, আমি আসছি সেই পারভিনের নিকট, যাকে আপনারা অনেকে চেনেন, অনেকে অনেকে দেখেছেন পূর্বের ভিডিওতে। তো আসলে পারভিন আবার আমাকে খবর দিয়েছে সে নাকি কি একটা কথা বলবে। তো আমি আজকে আসছি পারভিনের নিকট, দেখি শুনি পারভিন কি বলে। কি পারভিন, কিছু বলবো আমাকে? কি বলবো বলো তো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি বেশি কিছু চাই না, আপনারা সবাই আমার অনেক সহযোগিতা, অনেক উপকার করছেন। শুধু আমার একটা এখন আবদার, আমার একটু চিকিৎসা করে সুস্থ করে দেন, যাতে আমি নিজে চলে ফিরে খাইতে পারি।
হুম।
এই অসুস্থ নিয়ে আমি কিছু করে খাইতে পারি না, নিজে রান্না করেও নিজে খাবার খাইতে পারি না। সবসময় ঘরে বিছানায় শুয়ে থাকি, রাস্তাঘাটে পড়ে থাকি, এটা ভালো লাগে না। আপনি একটু আমার একটু সহযোগিতা করেন।
ও আসলে পারভিন এর আগেও আপনারা জানেন, প্রথম আমাকে বলছিল যে সে শারীরিকভাবে অসুস্থ, অনেকটা অসুস্থ, তার আলসার হয়েছে, অনেক টাকার ওষুধ খেতে হয়। তো সে একটা আবদার করছে যে তার চিকিৎসা করার জন্য। আপনারা অনেকে সার্বিক সহযোগিতা করতেছেন। ইনশাল্লাহ আমি পারভিনকে একটা কথা দিয়েছি, আমি যেভাবেই পারি, প্রয়োজন হলে আমি বাড়িতে গিয়ে বাড়িতে বাড়িতে গিয়ে আমি এক একজনের কাছ থেকে টাকা উঠাবো, চাউল উঠাবো। তো আমি তার চিকিৎসা ইনশাল্লাহ করে দেবো। তার শেষ একটা আবদার যে চিকিৎসা, ইনশাল্লাহ আমি দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন ওকে ভালো করে দেয়। আমরা আপনারা সার্বিক সহযোগিতা করবেন, ইনশাল্লাহ আমি যেন ওর চিকিৎসাটা ভালোভাবে করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।